আপনি কি আপনার দোকানের জন্য প্রোডাক্ট নেওয়ার কথা ভাবতেছেন? আপনি কি ফ্যাক্টরি থেকে সরাসরি প্রোডাক্ট নিতে যাচ্ছেন? তাহলে যোগাযোগ করবেন আমাদের এমএস ফ্যাশন হাউসে। দেশীয় পণ্য প্লাস হচ্ছে ইন্ডিয়ান পণ্য, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির কিছু কালেকশন। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাবো, ফার্স্টে এটা হচ্ছে অঞ্জলি ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো নিঃসন্দেহে নিতে পারেন, যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বিশেষ করে জর্জেটের এই প্রোডাক্টগুলো দেখতে অতটা ভালো লাগে না, কিন্তু যখন তৈরি করা হয় মাশাল্লাহ এত সুন্দর লাগে। আপনারা নিজেরাও জানেন যারা এই জর্জেটগুলো পরেন, দেখতে আসলে মোবাইলে অতটা ভালো লাগে না, যখন এটা তৈরি করা হয়, মানে এটা সামনাসামনি দেখতে অত ভালো লাগে না, কিন্তু যখন তৈরি করে এত ভালো লাগে, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস। যারা যারা নিতে যাচ্ছেন, চারটা করে কালার থাকবে, সেটিং অনুযায়ী নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা কিন্তু পাবেন আমাদের কাছে। ওড়নাগুলো মাশাল্লাহ খুব সুন্দর, ডিজাইনগুলো চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এমএস ফ্যাশন হাউসে। সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের শোরুম খোলা, চাইলে আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এই যে আরও একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আবার ইন্ডিয়ান না, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট। ওড়নার দুই পাশে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। আমি যদি আপনাদেরকে একটু জুম দিয়ে দেখাই, এই দেখেন ওনার পাশে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে এবং এটা বুটিক্সের ড্রেস বলে সেল করতে পারবেন। প্রোডাক্টগুলোর রং কস 100% গ্যারান্টি। যদি পানের থেকে চুন খসে আপনি চাইলে বানানো জামাও এক্সচেঞ্জ করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে এটা প্রযোজ্য থাকবে। যদি প্রোডাক্টের কোনো কিছু হয় আপনি বানানো জামাও এক্সচেঞ্জ করতে পারবেন এবং আমরা দিতে বাধ্য। সুপার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, শুধু যে এই প্রোডাক্টগুলো আমাদের শোরুমে আছে তা কিন্তু নয়, আমাদের নিজস্ব ফ্যাক্টরির হাজার হাজার কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন এবং পর্যাপ্ত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তার ধারাবাহিকতা এটা হচ্ছে দেখেন ইন্ডিয়ান রাঙ্গলি। মূলত এটা আমাদের দেশীয় পণ্য, কিন্তু ইন্ডিয়ান সিলমারা। ফার্স্ট এই স্যাম্পলটা আমরা আনছিলাম ইন্ডিয়ার থেকে, যার কারণে ইন্ডিয়ান সিলমারা ছিল ওইটা আমরা সবগুলাও ইন্ডিয়ান সিল মারছি, ইন্ডিয়ান রাঙ্গলি নামে সেল হয়। ডিজাইনগুলো মাশাআল্লাহ সুন্দর, একদম সুপার একটা প্রাইস পাবেন, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, এটাই মূল কারিশমা, যার কারণে আমরা আপনাদেরকে একদম রিজনেবল একটা প্রাইস দিতে পারবো প্রত্যেকটা ড্রেসে। ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এইগুলা ছাড়া যে আমাদের আরও কত কালেকশন আছে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। আমি ছোট্ট একটা ভিডিও আকারে দিয়ে দেবো যে কি পরিমাণ কালেকশন আমাদের শোরুমে আপনারা পাবেন। আমাদের শোরুম যেহেতু সপ্তাহে 7 দিন খোলা, আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলেই আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রোডাক্ট যে নিতে হবে তা কিন্তু না, ব্যবসা করতে হলে ভাই আপনার একটু ঘুরে মুড়ে দেখতে হবে যে কোথায় এই প্রোডাক্টের উৎপত্তি, কোথায় প্রোডাক্ট তৈরি হয়, সব কিছু দেখার জন্য অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে একদিন সময় করে আপনি কিন্তু আমাদের এখানে অথবা আপনি যেখানে প্রোডাক্ট মানুষ তৈরি করে সেখানে এসে ঘুরে দেখতে পারেন। এই দেখেন ডিজাইনগুলো। আমি আমাদের শোরুমগুলো একটু যদি আপনাদেরকে দেখাই আপনারা বুঝতে পারবেন সব ধরনের কালেকশান। এগুলো হচ্ছে আমাদের শোরুমগুলো। জাস্ট পাখির চোখে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এগুলো হচ্ছে আমাদের শোরুম, MS fashion হাউসের শোরুম। এবং নিচতলা দোতলা সবখানেই আমাদের আসলে দোকানটা এখন এলোমেলো আছে, যেহেতু এখন সাজানো হচ্ছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নিচতলার আর কি শোরুমগুলো, দ্বিতীয় শোরুমটা। আর এখান দিয়ে জাস্ট সিঁড়ি দিয়ে উঠে যাবেন, সিঁড়ি দিয়ে উঠলেই আমাদের MS fashion house, ঠিক আছে? সিঁড়ি দিয়ে উঠলেই MS fashion হাউসের বড় শোরুম, মেগা শোরুম যেটা। দেখেন সব ধরনের কালেকশন। জাস্ট শুক্রবারের প্রস্তুতি চলতেছে। আমাদের প্রতিদিনই দোকানটা আসলে এলোমেলো হয়ে যায়, এত পরিমাণ কাস্টমার আসছে। আপনারা জানেন যারা আসছেন দূর দূরান্ত থেকে, যারা যারা আমাদের শোরুমে আসছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে আসলে আমাদের শোরুমে আসলে আপনারা কত ধরনের কালেকশন পান। A to Z আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন আমাদের কাছে আছে। তবে একটা জিনিস, আমরা কখনো 9-6 প্রোডাক্ট বিক্রি করি না। যে প্রোডাক্টে কাস্টমার কমপ্লেন করবে, এই যে দেখেন আমাদের A প্লাসের প্রোডাক্টগুলো, জাস্ট আইসেন একদিন, হাত দিয়ে ধরে যান, প্রোডাক্ট নেওয়া লাগবে না, জাস্ট আইসে দেখে নিয়েন। এবং আমরা নিজেরা কিন্তু এই প্রোডাক্টগুলো প্রস্তুত করি, নিজেরাই কাটিং করি। আমাদের কম দামি প্রোডাক্টটা দেখেন, সর্বনিম্ন জমজমের যে প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে 500 টাকা নিচে। এই প্রোডাক্টগুলো হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনারা আসলে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেহেতু সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসবেন, দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।